পাওয়া যাচ্ছে না। আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেপেলা পড়ালেখা করবে, তাহলে পড়ালেখা কিরকম করবে? এখন তো কেরোসিন তেলে দিচ্ছে না, কেরোসিন তেল দিলে একশো চল্লিশ টাকা লিটার বলছে। আমরা তেল জ্বালাবো না লাইনে বিল দেবো? তিন মাস হলে লাইনে বিল টগিয়ে চলে যায়, আবার বিল দিব না তো বলে লাইন তার কেটে দেবো। আপনার লাইন যদি দিচ্ছে না, আমরা কিভাবে থাকবো? আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেগুলো পড়ালেখা করবে, কিভাবে পড়ালেখা করবো স্যার বলেন তো আপনারা? আপনার ওই জন্য ওই জন্য আমরা হরতাল করেছি কি আমাদেরকে চব্বিশ ঘন্টা লাইন দিবে, আমরা বিল দিব। লাইন না দিলে আমরা কি করে থাকবো? যদি পাবলিক যদি মরে যায় স্যার, তা আপনার বিল কিভাবে পাওয়া যাবে? কোনো সময় লাভ নাই। এখন মিনিট লাইন থাকছে, তাহলে যে লাইনটা পালালো, কোনো অসুবিধা, কোনো লাইন নাই। কত মানুষ বেনা করবে, কত কিরকম কি করবে, যার বাতারি ভাইটার আছে ও নিয়ে নিচ্ছে, ও বাতাস খেয়ে যদি ভাইটা চার্জ করে, আমরা কিভাবে থাকবো স্যার আপনি বলেন? তিন মাসে লাইনে বিল দেওয়া যাচ্ছে, আমি যদি লাইন যদি না পাই কোনো ঘন্টা, আমি কিভাবে থাকবো স্যার বলেন? কিভাবে থাকবো? আমরা চাচ্ছি সবসময় লাইন চাই।
শামসিরহাট যাচ্ছিলাম। এখানে কারেন্টের জন্য অবরোধ, পথ অবরোধ করেছে। পথ অবরোধে আমরা ফেসে আছি। এখন কতক্ষণ পর্যন্ত থাকবো কোনো হিসাব নাই। এটা নূরপুর কলোনি, এই মন্ডলপাড়া, এর আগেও আছে। ওখান থেকে কোনো রকম বেরিয়ে চলে এসেছিলাম, কিন্তু এখান থেকে বেরাতে পারছি না। আর হান্ড্রেড পার্সেন্টই করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। কেন পাঁচ দিন থেকে আমরা ঘুমাতে পাইনি। কারেন্টের এত সমস্যা আছে কি আর বলার কিছু ই নাই। কারেন্টের খুবই সমস্যা আছে। হ্যাঁ, দশ মিনিট দিল, আবার বন্ধ করে দিল এক ঘন্টা। হ্যাঁ, এক ঘন্টা দিল তো গোটা সারা রাত নাই। এরকম কারেন্টের সমস্যা চলতে পাঁচ দিন থেকে একদম খুবই চলছে একদম সমস্যা। আমি প্রায় মোটামুটি দেড় ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি। কোনো প্রশাসন না, কোনো বিডিও না, কোনো প্রশাসন আসেনি এখন পর্যন্ত। দুটা সেবিক ছিল, সেবিক খালি শুধু ছবি করে নিয়ে চলে গেল।
আপনার নামটা বলবেন?
আমার নাম এমডি মাসলাউদ্দিন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.